Good morning. তো আজ তো সানডে, আর আজকের ওয়েদারটা একদম অন্যরকম। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর রোদ্দুরটাও ওঠেনি সকাল থেকেই। তো বেলা করে তো আবার একটু রোদ্দুর উঠেছিল, কিন্তু অন্য দিনের থেকে আজকে একটু ঠান্ডাটা ছিল। তো দেখো সকালে উঠে মেয়েকে সোয়েটারটা পরিয়ে দিয়েছিলাম আর মাথায় টুপিটাও দিয়ে দিয়েছিলাম। আর টুপি মাথায় দিতে বাচ্চাদের তো এত কষ্ট হয়। তো দেখো টুপিটা তো মানে খোলার চেষ্টা করছিল, আর তোমাদের সাথে একটু হাই করতে বললাম, তো হাইটা তো খুব সুন্দর শিখেছে। প্রত্যেক দিন মোটামুটি আঙুল সোজা করে খুব ভালোভাবে ভদ্রভাবে হাই করে। তো দেখো চোখগুলোকে কী হয়েছে, তো চোখটা একটু ঘষছিল, তারপর যা হোক কিছু হয়নি তখন, যে খুব চুলকাচ্ছিল তা কিন্তু হয়নি। তো টুপিটা অস্থির হচ্ছিলো, সেই জন্য আমি খুলে দিলাম টুপিটা। আর আজ তো তোমাদের সাথে দারুণ একটা কথা শেয়ার করব। আর দেখো এই বাঘটা তো ও খেলা করছিল নিয়ে, এটা কিন্তু জাতা বাঘ নয়, সুন্দরবনের টাইগার বলতে পারো। তো ওর মাসি বেড়াতে গিয়েছিল সুন্দরবন, আর কুহুর জন্য এটা গিফট এনেছে। তো যে যেখানেই বেড়াতে যাক কুহুর জন্য তো অবশ্যই কিছু না কিছু নিয়ে আসে। আর ঘর ভর্তি তো খেলনা, কিন্তু মেয়ে তো মানে সব রকম খেলনা নিয়ে খেলে না, তো যখন যেটা পায় সেটা নিয়ে খেলা তো নয়, মানে ওই নানা রকম নাড়ানাড়ি করে আর কি, আর মুখে তো দেয় সত্যি কথা বলতে। তো এখন তবু আগে থেকে অনেকটাই কমেছে সব কিছু মুখে দেওয়াটা। তো সকালের খাওয়া দাওয়া তো কমপ্লিট করে মেয়েকে স্নান করিয়ে নিয়ে আমিও নিজে স্নান টান করে তো বেরিয়ে পড়েছিলাম। আর গিয়েছিলাম কোথায় সেটাও তো অবশ্যই তোমাদেরকে জানাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মেয়ের হাত ধরে গুটি গুটি পায়ে আগিয়ে চললাম। তো চলো পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কোথায় গেলাম।
তো সেই সকালে তো একটু ভিডিও করেছিলাম, তারপরে তো মানে কোনো টাইম পাইনি। আসলে মেয়েকে নিয়ে একটু বেরিয়েছিলাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে গিয়েছিলাম। তো মেয়েকে নিয়ে যাই, প্রায়ই যাই। তো আর আবার তো একটা নতুন কথা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমার বড় সুখের দিন, বড় আনন্দের দিন, আমরা যে সুস্থ আছি, ভালো আছি, তো তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করছি। তো আজকে শেয়ার করব মেয়ে আমার toilet filings বুঝতে পারছে। মানে সাধারণত একটা বাচ্চা দেখবে একটু বড় হলেই মা চায় যে অন্তত টয়লেটটা সে নিজে মুখে বলুক, মানে টয়লেট পাচ্ছে যে এটা সে মুখে বলুক আর সেটা মা বুঝতে পারুক, তাহলে কি আর মানে বিছানায় বলো প্যান্ট জামা সবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো ওটা তো মায়েদের একটা প্রথম যে মানে একটা ইচ্ছা বলো যে সন্তান এটা শিখবে, তো সকল মায়েরই থাকে। আর আমার মেয়ের তো বয়স এখন 7 বছর, তো এতদিন তো মানে ওর দিক থেকে তো কোনো রেসপন্স পাইনি, পেয়েছিলাম না। তো এখন মানে এই কয়েকদিন হলো তো ও টয়লেট ফিলিংসটা ও বুঝতে পারছে আর আমাকে সিগন্যাল দিচ্ছে, মানে আমাকে বুঝিয়ে দিচ্ছে, ইশারা করে হলেও বুঝিয়ে দিচ্ছে যে ও টয়লেট পেয়েছে। তো বলতে পারো এটা তো একদম খুব সুখবর, খুব সুখের কথা, আনন্দের কথা। আর আমাদের মতো মায়েরা যে এই যে স্ট্রাগল, যে পথটা যে অতিক্রম করতে হচ্ছে আমাদেরকে, আমরাই বুঝি যে কতটা এতে কষ্ট আছে। তো কষ্ট থাকলেও যখন আমরা মন থেকে বুঝবো যে আমার কষ্টটা তো কিছুই নয়, আমার থেকে হয়তো আরও এমন একজন আছে যার আমার কষ্টটা তার কাছে কিছুই নয়, মানে আমার থেকেও আরও দ্বিগুণ কষ্ট অন্যের আছে, তো তখন হয়তো পথ চলাটা অনেকটা সহজ হয়ে যাবে। আমি এটা মনে করি, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবেই আমি এগিয়ে যাচ্ছি যে আমি ভাবি যে আমার কষ্টের থেকেও আরও মায়েদের কত কষ্ট আছে। আর সত্যি কথা বলতে আমি চোখে দেখেওছি, তো এই জন্যই হয়তো এগিয়ে যাচ্ছি, এখনও হাসি মুখে লড়াইটা লড়াই করছি। তো তোমাদের সাথে সুন্দর একটা ফিলিংস শেয়ার করলাম যে মা হিসেবে কতটা আনন্দ যে মেয়ে 7 বছর হয়ে গেছে, অন্তত টয়লেট ফিলিংসটা এবারও বুঝতে পেরেছে আর আমাকে ইশারায় বলছে বারবার। এমনই ঘটনা যে রাত্রি 2টো 12টা যখনই ও টয়লেট পাক তো ও উঠে বসে, তারপর আমাকে নাড়া দিয়ে ডাকে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা আনন্দের কথা। তো আর ভিডিওটা বড় করছি না, তো আজকে তো মানে অনেক দেরি হয়ে গেছে, আর ভিডিও আপলোড করতেও আজকে দেরি হয়ে যাবে। তো যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।